প্রফেশন আছে আমি একজন মা মা হয়েছি আমি একজন বিজনেসম্যান আমি একজন লয়ার আমি একজন মডেল আমি একজন উপস্থাপিকা যারা নতুনরা মিডিয়াতে আসতে চায় আপনাদের মাধ্যমে তো জানবে বিশেষ করে মেয়েরা আমি নিজে একজন মেয়ে সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সব সময় থাকবে না সেক্ষেত্রে পড়াশোনা মোরাল এথিক্স এবং আমার শর্টকাট বলতে লাইফে কিছু নাই সো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন লাইফে শর্ট বলতে কিছু নাই পড়াশোনা ইম্পর্ট্যান্ট অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম আপনি কী করছেন কি করছেন না আপনি নিজে যদি মনে করেন এটা ভালো তাহলেই করবেন আর কখনও এরকম কোনো ভাববেন না যে শর্টকাটে আমি এটা এই পর্যন্ত চলে যাব ওখান থেকে আমি এরকম করে চলে যাব এরকম কিছু নাই আমি এত কিছু করতে পেরেছি আমি এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি সো স্কিল যদি না থাকে শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না আরেকটা জিনিস বলতে চাই লাইফে ক্যারিয়ার সব কিছু না লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্টেন্ট সো যারা মনে করেন যে ক্যারিয়ার বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন যখন আপনার চল্লিশ বছর হয়ে যাবে পঁয়তাল্লিশ বছর হয়ে যাবে কেউ আপনার দিকে তাকাবে না শুধু ফ্যামিলি থাকে সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং যা নর্মালি যদি কেউ আট নয় ঘন্টা কাজ করে থাকে আমি বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি এটাই ডিফারেন্স আমার এখান থেকে যে আমার আরও চারটা শুটিং আছে আমি জানি না রাত্রে বাসায় কখন যাব। আমার বাচ্চা আছে সব কিছু মিলে কাজ বেশি করতে হয় বাট আম হ্যাপি যে কোনো বললাম না শর্টকাট বলে কিছু নয় যেহেতু অনেকগুলো প্রফেশন অনেক কাজ অনেক বেশি করতে হয়